প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় গ্যাসের বিকল্প ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি চুলা সাজানো রয়েছে। একটি হচ্ছে সিঙ্গেল স্কোয়ার মডেল, আরেকটি হচ্ছে বারো ইঞ্চি চুলা। আমাদের এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন, কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না এবং টিকসই বহুদিন। আমাদের এই চুলাগুলোর সাথে পেয়ে যাবেন যেমন rechargeable battery, two ampere charger, regulator system, fan set এবং ব্যাটারি চার্জ দেওয়ার জন্য ছোট্ট একটি সকেট সম্পূর্ণ আমাদের এই চুলার সাথে পেয়ে যাবেন। আর গ্রামে, শহরে ফ্ল্যাট বাসার জন্য আমাদের এই চুলাগুলো। আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা যাদের গ্রামে জয়েন্ট ফ্যামিলি তাদের জন্য দেখতে পাচ্ছেন এখানে মাইল্ড স্টিলের কমার্শিয়াল চুলা বারো ইঞ্চি। আমাদের বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সরাসরি আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।